হ্যালো Travel Shooters এর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মহাকাশ গবেষণা একটা অন্যরকম খবর চলে এলো Sunita Williams এবং বুচ উইলমোরকে নিয়ে, তার জন্য এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এলাম। বিষয়টা কি, গতকালকেই জানিয়েছিলাম 18ই আগস্ট উঠতে চলেছে Crew 9 মিশনে 4 মহাকাশচারী, 3 জন আমেরিকান, একজন রাশিয়ান, মানে 3 জন অ্যাস্ট্রোনট, একজন হচ্ছেন কসমোনট। এবং এটাও বলেছিলাম যে এই 18 তারিখের আগে Sunita Williams এবং বুচ উইলমোরকে ফিরিয়ে আনতে হবে। তার মূল কারণ ছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একসাথে ম্যাক্সিমাম 11 জন থাকতে পারে, তাও সেটাও খুব চাপের ব্যাপার। 4 থেকে 5 দিন ম্যাক্সিমাম থাকে, তারপরে 4 জনকে ফিরিয়ে নিয়ে আসা হয়। ধরুন এই মুহূর্তে আমি যদি Sunita Williams আর বুচ উইলমোরকে বাদ দিই, তাহলে নর্মাল 7 জন রয়েছে, 4 জন হচ্ছে Crew 8 মিশনের, যেটা SpaceX এর ড্রাগন ক্যাপসুলে যায় ফ্যালকন 9 রকেটে, আর 3 জন হচ্ছে রাশিয়ার সয়ুজ মডিউলে যারা যান। তাই 4 এবং 3 7 জন মহাকাশচারী সবসময় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকেন। 4 জন এক্সেস হয়। যখন Crew 9-এ যাবেন 4 জন, তখন কি হবে, 7 জনের সঙ্গে 4 জন জুড়ে 11 জন হবেন, কিংবা পরবর্তী সময় বা এর আগে যখন নতুন মিশনে গেছে 11 জন, এই 11 জনকে একসাথে 4-5 দিন কেন এক সপ্তাহ থাকতে পারে, 11 জনের ম্যাক্সিমাম ব্যবস্থা রয়েছে থাকার। তারপরে কি করা হয়, কয়েকদিনের মধ্যে মানে 4-5 দিনের মধ্যেই তার আগের যে ধরুন Crew 8-এর যারা রয়েছেন, এখন Crew 8 4 জন মহাকাশচারী রয়েছেন, সয়ুজের 3 জন রয়েছেন, 7 জন। আমি Sunita Williams আর বুচ উইলমোরকে আপাতত বাদ রাখছি। এই 7 জন যখন মানে ছিলেন, তার আগে কয়েকদিনের জন্য 7 মিশনেরও ক্রু ছিল 4-5 দিন, তারপরে 8 পৌঁছালো। 7-এর কি হলো, 3-4 দিন 11 জন থাকার পর ক্রিউ 7-এর 4 জন ফেরত এলো, আবার 7 জন হয়ে গেল। এই 7 জন সবসময় থাকেন। এবার কি হলো, বোয়িং স্টারলাইনারে করে দুজন গেছেন Sunita Williams এবং বুচ উইলমোর। তাদের 1-1.5 সপ্তাহ বাদেই ফেরার কথা ছিল, ফিরতে পারেননি হিলিয়াম লিক এবং তাদের বোয়িং স্টারলাইনারের সমস্যার জন্য। এ বিষয় নিয়ে আপনারা জেনেছেন, মানে পুরোটাই জানেন যে তারা ফিরতে পারছে না কেন। তাদের যে মডিউলটা, এটা টেস্ট মডিউল, ফার্স্ট টাইম কোনো মানুষকে নিয়ে গেল। এর আগে নর্মাল যে উইদাউট ক্রু টেস্ট হয়েছিল সেটা প্রথমে সাকসেস হয়নি, পরের বার দ্বিতীয় মিশনে সাকসেস হয়েছিল, তার জন্যই মানুষ নিয়ে যাওয়ার ছাড়পত্র পায় এবং মানুষ নিয়ে গেছিল, মানে Sunita Williams এবং বুচ উইলমোরকে নিয়ে যাওয়ার পরে সমস্যাটা হয়েছে, বা আসার পথেই যাওয়ার পথেই সমস্যা হয়েছিল, সেটা কোনোভাবে ডকিং হয় সমস্যা এখন অনেকটা ঠিকঠাক হয়েছে, তাও গ্যারান্টি নেই কোনো যে সেটা 100% দুজনকে নিয়ে ফিরতে পারবে কিনা, মাঝ রাস্তায় বা মাঝ আকাশে বা মাঝ মহাকাশে প্রবলেম হতে পারে।
এই বিষয়ে তো আলোচনা। এই যে ক্রিউ 9 মিশন ছিল, এখন যেহেতু 9 জন রয়েছে, 18 তারিখের আগে এই দুজনকে ফেরত আনতে পারলে তবে গিয়ে ক্রিউ মিশন 4 জনকে পাঠালে গিয়ে আবার 11 জন হবে। কিন্তু Sunita Williams এবং বুচ উইলমোর ওখানে থাকাকালীন, যেহেতু এখন 9 জন রয়েছে, এই থাকাকালীন যদি Crew 9 মিশনে 4 জনকে পাঠানো হয় তাহলে 9 আর 4 হয়ে যাবে 13 জন। 13 জনকে রাখার মতো কিন্তু ব্যবস্থা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নেই। তার কারণ শুধু তার ওখানে মানুষ থাকার ব্যবস্থা করা হয়নি, ওখানে অনেক এক্সপেরিমেন্ট করার জন্য ইকুইপমেন্ট রয়েছে, বিভিন্ন সিস্টেম রয়েছে, যন্ত্রপাতি রয়েছে এবং মানুষ ম্যাক্সিমাম 11 জন থাকতে পারে, তার ব্যবস্থা রয়েছে। সেখানে 13 জন থাকতে পারবেন না। আর সেখানে একটা খাবার পৌঁছাতেও যে খরচা হয়, একজন মানুষ বা দুজন মানুষকে এক্সট্রা রাখা মানে কয়েক কোটি কোটি টাকার এক্সট্রা খরচা। এছাড়া রাখার ব্যবস্থাও নেই, তাদের জন্য তো পর্যাপ্ত টয়লেট লাগবে, পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার লাগবে, এছাড়া ঘুমানোর জন্য লাগবে স্লিপিং স্যুট, তারপরে তাদের ব্যায়াম করতে হয় রেগুলার 2 থেকে 4 ঘন্টা, সেই ব্যায়ামটাও তো শেয়ার করে করতে হবে সবাইকে, তো টাইমই পাবে না সবাই ব্যায়াম করার মতো, মানে টাইম পাবে হয়তো, তারা মেশিন খালি পাবে না, মানে যেখানে দৌড়াতে হয়, তারপরে যেখানে অন্যান্য ওয়েট লিফটিং বা যা যা তাদের আছে। এই কারণে দুজনকে ফেরত আনার কথা এবং তারপরে 18 তারিখে 4 মহাকাশচারীকে পাঠানোর কথা ছিল। কিন্তু গতকাল রাত্রিবেলায় নাসা জানিয়েছে যে না, আপাতত সুনিতা উইলিয়ামসদেরকে ফেরত আনা যাচ্ছে না, তাই Crew 9 মিশনের যে 4 জন মহাকাশচারী যাবার কথা, সেই 4 জন আপাতত যেতে পারছে না। পিছিয়ে করে দেওয়া হলো, 1 মাস পিছিয়ে দেওয়া হলো, প্রায় 24শে সেপ্টেম্বর হয়তো নেক্সট লঞ্চ ডেট হতে পারে Crew 9 মিশনের। তার মানে 18ই আগস্ট যে মিশনটা ছিল সে মিশনটা হচ্ছে না। তার আগে সুনিতা উইলিয়ামসদেরকে ফেরানোর চেষ্টাও করবেন 18-র আগে, আস্তে আস্তে করে পুরো বিষয়টা বুঝে নিয়ে তারপরে Sunita Williams বুচ উইলমোরকে বোয়িংয়ে ফেরাবে। এখন সিমুলেশনের দ্বারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে, যদি সাকসেস হয় তাহলে বোয়িংয়ে করে ফিরবেন এবং তার পরের মাসে মানে সেপ্টেম্বরের মাঝামাঝি বা শেষের দিকে ওই 18-20 তারিখের পর Crew 9-এ যে 4 জন মহাকাশচারী যাওয়ার কথা ছিল, গতকালকে জানিয়েছিলাম, সেই 4 মহাকাশচারী যাবে। অন্যদিকে 15ই আগস্ট আমাদের ভারতের ইসরোর SSLV launch রয়েছে, সেই লঞ্চ লাইভ নিয়ে আসবো। 18 তারিখের আপাতত যেহেতু মিশনটা হচ্ছে না, তাই সেই লাইভ নিয়ে আসার ব্যাপার নেই। আর একটা লাইভ নিয়ে আমার আসার ইচ্ছা রয়েছে, সেটা হচ্ছে আসছে 23শে আগস্ট। 23শে আগস্ট মানে চন্দ্রযান 3 যেদিনকে ল্যান্ড করেছিল চাঁদের মাটিতে, সেই সময়টায় এবছর লাইভে আসবো। সেই মুহূর্তটা আমরা কীরকম কাটিয়েছিলাম এবং কীরকম আনন্দ পেয়েছিলাম সেটা রিক্রিয়েট করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। আশা করি আপনারাও জুড়বেন। পরবর্তী সময় এর আপডেট আরও দেবো। তো ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।